এখন দুটি তার লাগাচ্ছি নবীজি বলছেন তুমি মহারাণা দিয়ে বিবি কে নেগেটিভ তুমি মহারানা দিয়ে বিবি কে আনো বিবির কাছে টাকা নেবে না আল্লাহ বলছেন সারা জীবন তার পেছনে খরচা করো তার টাকার দিকে তাকাবে না কিন্তু এখন নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ করে দিয়েছি আমরা বউ টাকা নিবো আল্লাহ বলছে নিয়ে যা ঘর ফ্যান উল্টা দিকে ঘুরবে ক্যাপাসিটার উল্টা দিকে লাগিয়ে দিয়েছে নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ এবার ফ্যানটা যেই চালিয়ে দিয়েছে লুঙ্গি ধর নাহলে বেজ্যুতি হয়ে যাবি বউটাকে নিয়ে এসেছে তার বাপের বাড়ির টাকা নিয়ে এমন ঘরের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে এখন বংশকে বংশখালি জেলখানা দেখতে পেয়েছে জেলখানার গেট দেখতে পেয়েছে নচে তোমার কোনো উপায় নাই মান সম্মান থাকবে না চলে যাবে ধুয়ে যাবে শেষ হয়ে যাবে অতএব সমস্ত শান্তি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকাতে ভরা আছে যখনই আল্লাহর হুকুমের বাইরে চলে যাবেন আর শান্তি পাওয়া যাবে না কোরআন যে বলল তোমার বিবির কাছে রয়েছে শান্তির সম্ভব সেটাকে তুমি গ্রহণ করো আনন্দ করো মাখামাখি করো একে ওপরে লুটেলাও আনন্দ করে লাও এবং শান্তিটা নিয়ে নাও ছোট্ট একটা কথা শেষ দিকে জিজ্ঞেস করব। আপনি একবার একবার খালি হেনাটা বলবেন ভুলটা বলবেন জি যে মেয়েটাকে কেনে আমি আনন্দ করব আমি নিজেই বলছি চয়েস করলাম এই মেয়েটা আমার বউ হবে ওর গলাটা জড়িয়ে ধরলাম তোমাকে নিয়ে প্রেম খেলা খেলবো পৃথিবীতে আনন্দ করব আর ওর চোখের সামনে ওর বাপের পেটে একটা ভুজালি ভরে দিলাম ওর ভাইয়ের বুকে একটা চাকু মেরে দিলাম তারা দুজন চিত হয়ে পড়ে ছটফট করছে আর ওকে আমি বলছি চলো আমার বিছানায় তুমি হাসবে মেয়েটা হাসবে কি জোরে বলেন হাসতে পারবে আজকে পৃথিবীর বুকে সমস্ত দাম্পত্য শান্তিতে ভুগছে একজন খ্রিস্টান দার্শনিক আমেরিকা থেকে বক্তব্য দিয়ে বলেছে একশোটা বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে জ্বলঞ্জলিত হয়ে জ্বলছে প্রেম আর নাই শুধুমাত্র দুটি প্রেমে ওকে তুমি আমার ও তুমি আমার তোমাকে ছাড়া থাকতে পারবো না সৎ করা মাত্র দুইটি স্বামী স্ত্রী এরকম আছে বাকিগুলো চলে গেছে যা কি ডাকবেন ডাকেন না কেন বলবে ভাই রে ছেলে দুটো হয়ে গেছে তাই না হয় ওকে আর চলার লয় এটা কারণ কি এটা কারণ যেদিন বিয়ে কত হয়ে গেল হাতি মারা মেয়ের বিয়ে হবে কোথাও গোয়া গায়ে ওখান থেকে খবর এলে একুশ লক্ষ টাকা লাগবে বাপের একটাই ছেলে সেই স্কুলে চাকরি করে একটা দোকান খুলেছে ফার্মেসি করেছে বড় বাপ তার বড় কলেজের প্রফেসর ছিল রিটায়ারমেন্ট এখন হলো কি মেয়েটাকে চয়েস করে ফেলেছে কোনো একটা বিয়েতে দেখে এ হলো গরিবের মেয়ে পাগল হয়েছে ওই মেয়েটা ছাড়া আমার সংসার হবে না এখন ঘটক পাঠানো হলো দেখা গেল কুলির ঘরের মেয়ে ইনভার্টার ঘরের মেয়ে তখন বলল ওই মেয়েটাই আমাকে চাই মেয়ের বাপ বললো দেখো আমার একটা ছেলে সর্বস্ব গাড়ি বাড়ি এত বড় জিনিস আমার রিটায়ারমেন্ট মাসে সত্তর হাজার টাকা পায় সমস্ত আমার ছেলে মালিক বেশি লাগবে না দশ লক্ষ নগদ লাগবে এ গরিব মানুষ দুটা বেটা নিয়ে বসে গেল বাবা হাসিনার বিয়ের খবর এসেছে গুয়া গাঁয়ের অমুকের ছেলের সঙ্গে প্রফেসারে দুই ভাই অবাক দিনের বেলায় আসমানের চাঁদ দেখছে আমার বোন ওই ঘরে ঢুকবে এবার বলছে মাত্র দশ লাখ লাগবে দুই ভাইয়ের চোখে চোখে বলছে আব্বাকে কিছু বলিস না যদি একবার বলি আব্বা ওই ঘরে দিও না আমরা সামালতে পারবো না হাসিনা চিরদিন দুঃখ পেয়ে যাবে বড় ঘরে বিয়ে হতেছিল ভাই হতে দেয়নি বাপকে বললা আব্বা বিয়ে দিয়ে দেন বাপ রেডি হয়ে গেল भीटा डाची पाँच कटा তিন কাটা বিক্রি করে দিয়ে ঘরটা ছোট করে নিল দুটো দুটো দুধের গাভী ছিল সেটাও বিক্রি হয়ে গেল মাঠের তিন বিঘে জমি আর খুঁজে পাওয়া যাচ্ছে না সেটাও ধুলির সাথ হয়ে গেছে নাই তো ঘরে সব জিরো মা এখনো বয়স বেশি হয়নি মাত্র আটত্রিশ বয়স চলছে চল্লিশের ঘরে ঢুকেনি নাকের কানের গলার যা ছিল ফুলে সমস্ত কিছু জরিনাকে দিয়ে দিল খাদিজাকে দিয়ে দিল সর্বস্বকে ওর ঘরে ঢুক এই ঘরটা একদম জিরোতে দাঁড়িয়ে গেল শুধু জিরোতে নয় বাপ ইটের ভাটার কুলি হতে গেল ছোট ভাইটা কোনো রকম ছিঁড়া কাপড় পরে ঈদের নামাজ পড়ছে বাকি দুটি ভাই দেখলো এই ঘরে আর শান্তি ফিরানো যাবে না দুই জন যুক্তি করে চলে গেল কেরল সেখানে চেন্নাই কুলি ঘাটতে চলে গেল ঘরটা পুরো জিরোতে জিরো দাঁড়িয়ে গেল এবার ঈদের দিন নতুন জামাই এসে গাল মোটা করে বসে আছি তিরিশ হাজার টাকা না দিলে জামাইয়ের ঈদের মন ভরবে না সেটাও বিচারা ঋণ করে নিয়ে এলো থেকে মালিককে পা জড়িয়ে বললো ছয় মাস তোমার গোলামি করে শোধ করে দিব দাও বাঁদরের বাচ্চা কুত্তার বাচ্চাকে সেই টাকাটা হাতে দিল এবার দেখছে বাপ ঈদের নামাজ পড়তে যেতে ছেঁড়া লুঙ্গি করে মেয়ে দুই নয়নে অজর নয়নে কাঁদতে শুরু করলো আজকে ঈদের দিনে আমার বাপ ছেড়া লুঙ্গি পরে যাচ্ছে এমন সময় খাদিজা বলে ফেলল আব্বা লুঙ্গিটা চেঞ্জ করা যায় নাকি মুচকি হেসে দেখল মেয়ে আমার কষ্ট পাবে বুঝতে দিব না মুচকি হেসে বললো মা বলছে লুঙ্গিটা নতুন রে মা ভাটাতে খালি একটু ট্র্যাক্টরে গায়ে লেগে গেছিল তাই ছিঁড়ে গেছে মেয়ে তো বুঝে নিল বাপের অবস্থা বড় খারাপ এদিকে মায়ের দিকে তাকিয়ে মনে হচ্ছে কোন পুরুষের স্বামী মারা গেছে বিধবা মেয়ে বসে আছে না আছে গলায় না আছে কানে মা ওই অবস্থায় রয়েছে মাথার ওপরে এখনও তিন লক্ষ টাকা ঋণ তিনটে কুলি তিন দিকে খাটছে এই অবস্থায় গুন্ডার বাচ্চা শ্বশুর ঘরে বুট আর কোট পরে মচমচ করে হাঁটছে জানে না একবারও ভাবে না যে এই বংশটাকে আমি ডাকাতি করে নিয়ে চলে গেছি জানে না আমি ডাকাতের বাচ্চা ডাকাত বংশটাকে আমি একদম নিঃস্বজিবতে বানিয়ে দিয়েছি কুত্তার বাচ্চার খবর নাই যে আজকে আমার শ্বশুর শাশুড়ি রাতে ঘুমাই না প্রতিদিন চা। লক্ষর অঙ্ক করে কেমন করে শোধ করব এরপরে ছোট ভাইটা ছিঁড়া কাপড় পরে ঈদের দিনে ঘুরছে ফরিদা তার হাতটা ধরে নিল নিয়ে গিয়ে বাথরুমের ভিতরে ভরে দরজাটা লাগিয়ে বলছে ভাই কালকে কি দিয়ে ভাত খেয়েছিলি ভাত আলু আর ভাত একদিন ডাল আর ভাত মাছ আর দিয়েছিল এই করে চলছে বোন তখন বলছে মাছ মাংস কি আব্বা কিনে না একবার বাচ্চা ছেলে সত্য কথা বলে দিল বুবু সেই তোমার বিয়েতে মাংস কি আর মাংস বাবা কিনতে পারে না তখন মেয়েটা পায়খানার ভিতরে বাথরুমের ভিতরে অঝর নয়নে কাঁদছে আর ওই উর্মি দিয়ে চোখ মুছে আর বুকটাকে পাশান করছে কুত্তার বাচ্চা চোর তোকে গিয়ে একবার দেখব এরপরে যেদিন শ্বশুর বাড়ি গেল শ্বশুর ডাকছে বেটা বৌমা কয়ে ওই যে কুত্তার বাচ্চা আমার সামনে দাঁড়াবি না কেন এত বড় কত শ্বশুরকে বৌমা হয় বলে আমার বাপ ছিঁড়ালুঙ্গিতে ঈদ করবে তোর বাপের প্রতিদিন তিনখানা লুঙ্গি আমাকে সাফ করে রোদে মেলতে হবে তারা দিতে হবে এটা আমি পারবো না তুই তোর বাপকে বুঝেলে আমি গরিব হয়ে গেছি আমার জীবন যৌবনকে বিক্রি করে দিয়ে এইখানে এসেছিলাম আমার বাপের একুশ লাখ টাকা বুঝিয়ে দে তেরো লাখ টাকা বুঝিয়ে দে আর তোর ঘরে সংসার করব না আমি নিজের বাপের ঘরে গিয়ে ডাল ভাত পরে থাকব কি জীবন কি যৌবন দিয়েছিল আমি কি কলম কিনি জন্মিয়েছিলাম বংশে আমি কি ক্যান্সার জন্মিয়েছিলাম আজকাল এলাকার মেয়েরা শিক্ষিতা তাদের ব্রেন অঙ্ক করে তাদের ব্রেন যোগ বিয়োগ করে আমাকে কোন অবস্থায় রেখেছে আমার বাপকে মাকে কোন অবস্থায় রেখেছে এই বংশ ডাকাতের বংশ এটা আমার বাপের বিয়ী বংশ নয় এরা গুন্ডার বংশ এরা বুকে ছুরি মারতে পারে মানুষকে পথে বসাতে পারে এই জন্যে মেয়েরা আজকে শ্বশুরকে ভালো করে কথা বলে না শাশুড়ির দিকে তাকালে বাঘের গর্জনে তাকায় একটা কাল ছিল মেয়েরা ভাবতো যে আমার শাশুড়িকে কেমন হবে বিয়ে পর আর এখনকার শাশুড়িরা ভাবে বিয়ে হলে আমার বউটা কেমন হবে ভাত দিবে কি দিবে না কেন দেবে তোমাকে তার আগে তুমি ওর বাপকে মাকে ঘায়ল করে দিয়েছ তুমি তো সান্দার তুমি তো খুশির ভাগ পার হক রাখো এই চলছে প্রত্যেকটা দাম্পত্য জীবনে আজ কোন এসে মানুষকে অশান্তির সমুদ্রে ভাসিয়ে দিয়েছে কোন কোনোদিন মানুষকে শান্তি দিতে পারেনি একবার জোরে বলেন ঠিক না ভুল এটাই সমাজের ক্যান্সার মুঝে মঞ্জুর নেই কি আপনি শেখায়ত কে কারুক নিজের ঘরের কথা বলার আমার ইচ্ছা ছিল না বাধ্য হয়ে বলছি সাতাশ বছর বিয়ে হয়েছে আমার সাতাশ বছর এখনও শ্বশুরবাড়ির মাটিতে পা দিলে মনে হয় তিন দিন আগে বিয়ে করেছি ওদের বেটিকে কেন এক টাকা আমার বাপকে আমার গ্রামের একটা মেয়ের বাপ বলেছিল একটা বাইক দিব কি এত টাকা দিব আমার মেয়ের সঙ্গে বিয়ে বলেছিল আমি তোকে বিক্রি করে দেব ছেলেটাকে তুই ভেবেছিস আমার বাপ চারটা ব্যাটার বিয়ে দিয়েছে চার আনা পয়সা জানে না বরং বউদেরকে মাল দিয়ে দিয়ে নিয়ে এসেছে চারখানা বউ আমাদের ঘরে আছে আব্বা মা পৃথিবীতে নাই চলে গেছে তো আমার বাপ হিরো ছিল হিরো বউদের কাছে আমি দেখেছি আমার বিবিকে খবরদার বাপের বাইরে কথা বলবে না বলতো জানতো যেটা আমার অরিজিনাল শ্বশুর জি একদিন আমি নিজে বকছি আমার বিবিকে কি কারণে হঠাৎ আমার আব্বা এসে বলছে তুই খুব জ্ঞানী হয়ে গেছিস নাকি ওর তোর বয়স ওর বয়স এক আছে ওকে এখনও সময় দে আরও বড় হবে ছেলের মা হবে তারপরে বুঝবে তুই এখন কি বুঝাবি তা আমার বিবি বুঝে নিলে এটা আমার শ্বশুর লো আমার বাপ এটাই আমার বাপ ও গিয়ে ও নিজের বাপকে মানে আমার শ্বশুরকে বলেছে আব্বা আমার শ্বশুর যা করে তুই তা পার আজ পর্যন্ত আমাকে মা বলে ডাকে এবং আমার জন্য আমার স্বামীকে আমি অনেক সুখে আছি তার কারণটা কি চেতনা থাকতে হবে আজকে শেষ করে দিয়েছে এই পণ বিশ্বটাকে জ্বালিয়ে দিয়েছে শুধু এখনো দুটো হায়াতে তরজমা করতে গেলে পাঁচ ঘন্টা লাগবে টোটাল মহিলা এবং পুরুষ আর দাম্পত্য সমস্যার সমাধানটা বলতে গেলে তিন দিন পর পর করতে হবে একটা বিষয়ের ওপর কমপ্লিট করা যাবে মায়েরা আমার বনের আমার আপনারা শ্বশুর শাশুড়িদেরকে ভালোবাসতে শিখেন আর আপনাদের কাছে জোরহাত করে বলছি যারা বিয়ে করেননি এই পর্যন্ত খবরদার ওই দিকে পা দিয়েন না আল্লাহ আপনাকে কোন দিক থেকে বরকত দিয়ে দেবে বিবি হলো বরকতের সম্পদ বাড়িতে যদি অভাব চলে তাড়াতাড়ি বিয়ে করে নিতে হবে আর এখনকার ছেলেদের ভুল ধারণা বলছে আগে নিজের পায়ে দাঁড়াই তারপর বিয়ে করব তো কুমড়া পচা হয়ে পচে যাবে বিয়ে উত্তাল বয়সে করতে হবে বিবি হচ্ছে সংসারে বরকত বিশ্বনবী বলছেন ওই অপেক্ষা না করে বিয়ে করতে হবে তো যাই হোক আমি আপনাদের সামনে আজকে বক্তব্য দাম প্রত্যজীবনের স্বামী স্ত্রী সম্পর্কে রাখলাম এগুলো যেন আমাদেরকে সোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করেন আল্লাহ এখন আমার আব্দার আমি এক হাজার টাকা করে জনের কাছে নেবো বেশি লোক নেই কেউ আছেন এক হাজার টাকা আজ না দেন কাল দেবেন কাল না দেন পরশু দেবেন কোন আল্লাহর গোলাম আছেন এক হাজার টাকা দেনবেলা এখানে কোন আল্লাহর গোলাম আছেন এক হাজার টাকা দেন বলে একটাও নাই বেজিতি হয়ে গেলাম লাগছে এখানে হাতি মারা তো আচ্ছা আছে দেখে যাবো কটা হাতি মেরেছিল এখানকার লোক কটা আমাকে আমাকে হাতি বলছে আবার হাতি মারা আর একটা দেন নাই আর নাই আচ্ছা ঠিক আছে নাই তা জবরদস্তি নেই দুইজন হলো আর কেউ আছেন আর তিনজন কেউ আছেন এক হাজার টাকা করে দু ভাই আপনি প্রাণ খুলে দোয়া করবো গভীর রাতে আল্লাহ কবুল করবেন মা বোন আমার কেউ আছেন খালা বেটি খালা কলা তো আজকে রেগেই যাবে মনে হয় রাগুক গায়ে রেগে দুশো টাকা নিয়ে ছুঁড়ে দেখ আমার দিকে জি মেয়েদের ভিতরে যে চাদর যারা চালাচ্ছে ওদেরকে বলেন আরেকবার চাদর নিয়ে যাবে হে আমার খালা ওরে আমার বেটি ওরে আমার বোন আপনারা দুশো পাঁচশো একশো করে দিতে থাকেন চাদরে আমি আপনাদের পেটের সন্তান আপনাদের কাছে আমি চাইছি দেন আর কেউ আছেন পাঁচশো টাকা করে দেন পাঁচশো টাকা হাজার না দেবেন তা জি পাঁচশো টাকা করে দেন জি আরে দাঁড়িয়ে যে ভিড় করে যান মা বন্যা দেবে ইনশাআল্লাহ গেটে দাঁড়ান গেটে একদম মেন গেটে দাঁড়ান ওরা যেদিকে বের হবে পাঁচশো টাকা আর কেউ দেনেওয়ালা আছেন ভাই আমার দুই মিনিট দেখবো আপনাদেরকে কেউ আছেন আল্লাহর গোলাম পাঁচশো টাকা দেনেওয়ালা মাসাল্লাহ দেখেন হাজার টাকা দিয়েছে আর আছেন এল্লাহ যারা দান করছে আল্লাহ তাদের দানগুলো কবুল করো এল্লাদেরকে তুমি ক্ষমা করো এদেরকে তুমি মাফ করো রুজি রোজগারে তুমি বরকত দাও যে নিয়তে দান করছে নিয়োগকে তুমি পোড়া করে দাও আল্লাহ সুস্থ স্বাস্থ্য স্বাস্থ্য দাও দুনিয়াতে রোগ বালাই থেকে দূর করে দাও আত্মীয় স্বজনের ভিতরে কেউ যদি রোগ থাকে আল্লাহ তুমি দান করো মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন যদি মাটির নিচে চলে যাই আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দিও তাদের কবরকে ন মনোমার করে দিও খবরে আহা আহ হা স্বামী নামে স্ত্রী পাঁচশো টাকা করিয়াছে দান ছেলে বলছে আমার মা দিয়েছে আব্বার নামে আহা কেমন বিবি স্বামীর নামে করিয়াছে দান গ্রহণও করি মোলা তুমি মেহরবান পৃথিবীতে যে প্রেম প্রীতি ভালোবাসা ছিল ওই ভালোবাসাটাকে তুমি আখেরাতে দিও আল্লাহ একসঙ্গে জান্নাত দেবে আল্লাহ তাদের দুইজনকে তুমি ক্ষমা করবে মাফ করবে আর কেউ আছেন আল্লাহর গোলাম আল্লাহর বান্দা যে এক বাবা মাশাল্লাহ আরে একশো টাকা তুই রুক লুকিয়ে লিলি নাকি দেখ তো তুই নিয়েছিস চারশো কেনে রে চারশোই দিয়েছে বলছে আর কেউ আছেন ভাই আমার আল্লাহর গোলাম রসুলের রুম্মা আল্লাহ আমাদেরকে মাফ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আল্লাহ কি কয় কবে মেরেছিল মাটি হাতি মরেছিল একটা গর গাছ আছে ওখানে নিজে নিজে মরে গেছিল faqatgina bu magazinni o'qib, o'qib, yo'qotib turibdi. Men ham turibman. Men ham turibman. Men ham turibman.